কি নগ ওমকার কি নগরী, I love omkareshwar লেখা রয়েছে দেখুন। থেকে অটো পাওয়া যায়। তো এখান থেকে বললো দু কিলোমিটার আগে মানে ব্রিজের এদিকে ছেড়ে দেবে। এই হচ্ছে omkareshwar মন্দির যাওয়ার দেখুন লেখা রয়েছে মুখ্য প্রবেশদ্বার শ্রী omkareshwar jyotirlinga. থেকে রুম খুঁজে যাচ্ছি, তো কেউ দিচ্ছে না সিঙ্গেল বলে। তো এখানে একটা ধর্মশালা রয়েছে, এটা হচ্ছে কাবেরী কা নর্মদায় পবিত্রে সমাগমে সজ্জন তারণায় সদৈব মান্ধাতিপুরে বসন্তম ওমকারমেশম শিবমেকমীরে। এখান থেকে যদি আপনারা বাসে omkareshwar ঘুরে আবার মহাকালে আসতে চান, সেক্ষেত্রে হচ্ছে নন এসিতে তিনশো টাকা আর এসিতে হচ্ছে চারশো টাকা। আর যদি আপনারা রিজার্ভ করে যান, চার চাকার গাড়ি করে যান আর কি, সেক্ষেত্রে তিন হাজার টাকা, মানে চাইবে কিন্তু সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, তো তিন হাজার টাকা এরা নিয়ে যাবে। তো আমি কালকে এখান থেকে যাচ্ছি হচ্ছে ওমকারেশ্বরে, শুধু যাবো, এখানে আসবো না। তো সেক্ষেত্রে এরা চেয়েছিল তিনশো টাকা, তো আমি বললাম আড়াইশো টাকা, তো রাজি হয়ে গেছে। তো আড়াইশো টাকায় বাসে আমি কালকে সকালবেলায় যাবো omkareshwar. আজকে আমি এখান এই মহাকাল মন্দির থেকে যাব ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আর এক জ্যোতির্লিঙ্গ মন্দির omkareshwar মন্দির। তো গতকাল আমি এখান থেকে টিকিট বুক করেছিলাম বাসের, সে বাসের টিকিট নিয়েছিল আড়াইশো টাকা। তো এখন আমি যাচ্ছি মন্দিরের কাছে, এখান থেকে আমার টোটো বা অটো করে যেতে হবে এখানের যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডে। তো সেই বাস স্ট্যান্ডের নাম হচ্ছে হরিফাটাক। তো সেখানে আমার এখন যেতে হবে, সেখান থেকে আমি বাসে করে যাব omkareshwar. তাহলে চলুন omkareshwar ভ্রমণ শুরু করা যাক। তো আমার এ এখন আমি মন্দির থেকে এখানে অটোতে আসলাম, এই হচ্ছে অটো, এই অটো করে আসলাম। তো আমার এখান থেকে মানে রাস্তা কিন্তু বেশি না, ঠিক আছে, কিন্তু মানে এখানে অন্য টোটো ফোটো সব একশো টাকা চাইছিল। তো একজন অটো আসছিলো, ওনাকে বললাম, তো উনি বললো না ঠিক আছে পঞ্চাশ টাকায় নিয়ে যাবো। তো পঞ্চাশ টাকায় আমি এখানে ছেড়ে দিল। এখন আমি দেখি এখান থেকে বাসটা কোথায় ছাড়ে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে বাসটা দেখছেন, বাস, এই যে বাসটা আসলো, এটা হচ্ছে নন এসি বাস। এই বাসে করে আমি যাব হচ্ছে omkareshwar মন্দিরে। তো আমি একদম সামনে মানে ফাঁকাই আছে বাসটা। তো এখানে কিন্তু টিকিটের সিটের নাম্বার দেয় না, তো আমি বলেছিলাম সামনে বসবো, তো আমি ফাঁকা আছে বলে সামনে বসে গেলাম, কিছু হবে না। তো এই হচ্ছে সেই বাস, এই বাসের নাম্বার। আর এই দেখুন বাসের নাম্বার হচ্ছে M P one three P one five eight four. এই হচ্ছে বাস, এখানে দাঁড়ালো। আর এই হচ্ছে শিপ্রা ধাবা, শিপ্রা ধাবার পাশ থেকে এখানে দাঁড়ালো। এই বাসে করে আমি এখন যাব।
তো এই শিপ্রা ধাবা মানে এই মহাকাল মন্দির থেকে এখান থেকে ওমকারেশ্বরের যে মন্দির রয়েছে, বললো টোটাল রাস্তা হচ্ছে একশো চল্লিশ কিলোমিটার। তো একশো চল্লিশ কিলোমিটার আমার এখান থেকে যেতে সময় লাগবে বললো বাসে কম বেশি তিন থেকে চার ঘন্টা লাগবে। এখন মানে রাস্তায় কি দাঁড়াবে কতক্ষণ সেই অনুযায়ী। তো যাই হোক, এখন এই ট্রেন এই বাস যে রয়েছে এই বাসে করে চলুন যাওয়া যাক omkareshwar. তো এখানে ছাড়বে হচ্ছে আপনার এখন বাজে সাতটা দশে বাস দিয়ে দিয়েছে, সাড়ে সাতটায় ছাড়বে, কিন্তু মানে এদের কথার দাম নেই। সাতটা বললো, সাতটা বলে এখন সাড়ে সাতটায় বাস ছাড়ছে। তো এখন সাড়ে সাতটার বাস এখন বেজে গেল মোটামুটি সাতটা চল্লিশ। তো সাতটা চল্লিশে আমার বাস এখন ছেড়ে দিল, তাও মানে আস্তে আস্তে যাচ্ছে। আর বিশাল পরিমাণে ভিড় হয়েছে দেখুন, পুরো একদম খাঁচা খাচ একদম বাস ভরে নিয়েছে। তো এখানে জিজ্ঞেস করলাম সবই দুশো কুড়ি টাকা করেই যাচ্ছে, শুধু আমার কাছ থেকে আড়াইশো টাকা নিয়েছে, কারণ আমি আগে থেকে বুক করেছি বলে। তো স্পটে আসলে দুশো কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে। তো এখন এখানে যাচ্ছে, তো চলুন যাওয়া যাক। মোটামুটি দু ঘন্টার বাস জার্নির পরে বাসটা এসে এখন একটা যে ধাবা রয়েছে সে ধাবার এখানে এসে দাঁড়ালো। তো কারণ হচ্ছে এখানে একটু মানে অনেকক্ষণ যেহেতু দু ঘন্টা হয়েছে, সবাই একটু চাটা খাবে, তো এখানে দাঁড়ালো। আর এখানে ওয়াশরুমের জন্য এখানে দাঁড়ালো। তো এখানে বললো দশ মিনিট দাঁড়াবে, দশ মিনিট দাঁড়ার পরে এখানে আবার রওনা দেবে। তো এখানে যে কোচটা মানে তো এখানে যে হোটেলটা আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই আমাদের বাস দাঁড়ালো, আর কাঞ্চন রেস্টুরেন্ট ধাবা, এই যে এখানে দেখুন সবাই এখানে খেতে এসছে। তো এখানে যেহেতু একটাই দোকান রয়েছে, প্রচণ্ড ভিড়, দেখি কিছু কেনা যায় কিনা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সকালবেলায় ধোকলা নিলাম, গুজরাটে গিয়ে ধোকলা খেয়েছিলাম, তো এখানে একটু ধোকলাটা খেয়ে দেখি। তো এখানে ধোকলাটাও খুব সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে সে গুজরাটের ধোকলাই খাচ্ছি, বেশ ভালো লেগেছে। তো আমি বলবো এই ভাজা ভোজা এখানে বেশিরভাগ সবাই খাচ্ছে, তো ভাজা ভোজা না খেয়ে ধোকলাটা খেতে পারেন, খুব ভালো। তো এখানে দশ মিনিটের ব্রেক ছিল, দশ মিনিট তো না, মানে সবাই যেহেতু অনেকক্ষণ ধরে, তো যেহেতু সেই সকালের ভোরবেলা সবাই বেরিয়েছে, তো দশ মিনিট তো হয়নি, মোটামুটি আধা ঘন্টা এখানে এখন লেগে গেল, তাও এখন সব প্যাসেঞ্জার ওঠেনি। তো এখান থেকে এখন বাস ছাড়বে। তো চলুন আবার রওনা করা যাক ওমকারেশ্বরের উদ্দেশ্যে।
काम चल रहा नहीं अभी।
তো এখন আমার বাস ক্রস করছে হচ্ছে নর্মদা নদী। তো দেখুন নর্মদা নদীতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এই নর্মদা নদীতে দেখুন ওপাশে একটা রোড রয়েছে, আর আমি একটা রোডে যাচ্ছি। আর এখানে <clears throat> অনেকে স্নান করছে, আর ওখানে বোটিং এর ব্যবস্থা আছে, অনেকে বোটিংও করছে। তো দেখুন ওখানে প্রচুর স্নান করছে। তো এখন আমি চলে এসেছি ওমকারেশ্বরের যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের এখানে আমি চলে এসেছি। তো এখানে সময় লাগলো আসতে প্রায় পাঁচ ঘন্টা লেগেছিল, যেখানে বলেছিল যে তিন ঘন্টার মতো, তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে, তো পাঁচ ঘন্টা লেগে গেল। যাই হোক, এখন এসে নেমেছি, এখন এসে নেমে তারপর আপনার সাথে কথা হচ্ছে। সকাল সাড়ে সাত মানে সাতটা চল্লিশে আমি জার্নি শুরু করেছিলাম, এখন বাজে সাড়ে বারোটা। তো প্রায় মানে কি বলবো পাঁচ ঘন্টা সময় লেগে গেল এই omkareshwar আসতে। আমাকে বলেছিল যে খুব বেশি হলে তিন ঘন্টা মতো লাগবে, কিন্তু বিশ্বাস করুন মানে রাস্তায় এত পরিমাণে জ্যাম, আর রাস্তা ভালো মানে ভালো না একদম, তাই এখানে আসতে পাঁচ ঘন্টা লেগে গেল। এবার এই যে বাস স্ট্যান্ড রয়েছে, এই বাস স্ট্যান্ডের থেকে আমার এখনও যেতে হবে হচ্ছে মন্দিরের ওখানে। তো ওখানে আবার বললো এখান থেকে মন্দির দেড় কিলোমিটার। তো চলুন আবার মন্দিরের দিকে গিয়ে দেখা হচ্ছে। তো দেখুন এখানে ওমকারেশ্বরের সেলফি পয়েন্ট রয়েছে, দেখুন লেখা রয়েছে omkareshwar কি নাগ ওমকার কি নাগরী, I love omkareshwar লেখা রয়েছে দেখুন। আর এইখানেই আর এই পাশে রয়েছে বাস স্ট্যান্ড, এবং এখানে রেস্টুরেন্টও রয়েছে খাওয়ার। আর এদিকে দেখুন এখানে গেট লেখা রয়েছে ওমকারেশ্বর তীর্থনগরী পধারনে কে লিয়ে ধন্যবাদ, এখানে লেখা রয়েছে। এই হচ্ছে গেট, আর এদিকে হচ্ছে রাস্তা। তো বাস স্ট্যান্ডের এখান থেকে এই যে অটোটা রয়েছে, এই অটো করে আমি যাচ্ছি, মানে স্ট্যান্ডের কাছ থেকেই অটো পাওয়া যায়। তো এখান থেকে বললো দু কিলোমিটার আগে মানে ব্রিজের এদিকে ছেড়ে দেবে। তো এখান থেকে মন্দির দু কিলোমিটার, আর এখান থেকে যাওয়ার ভাড়া যে নিচ্ছে সে ভাড়া হচ্ছে কুড়ি টাকা। তো আমি এখন এসে পৌঁছালাম omkareshwar, এই হচ্ছে omkareshwar গেট। তো এখানে আমি আগে এখন একটু হোটেল দেখতে হবে, তো দেখি কোথায় থাকা যায়। তো এখানে একটা দেখলাম আশ্রম, এই একটা আশ্রম রয়েছে পিছনে। তো এখানে রুম ফাঁকা নেই, লেখা রয়েছে যে হাউসফুল হয়ে গেছে। তো যাই হোক দেখি এদিকে হোটেল কোথায় আছে, আগে হোটেলটা নিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো ওমকারেশ্বরে এসে আমি রুমের জন্য এদিক ওদিক দেখলাম, তো যেহেতু সিঙ্গেল আছে তো এখানে বল কেউ রুম দিতে চাইছে না। যেখানেই বলছি আগে জিজ্ঞাসা করছে কজন, যেই বলছি একা, বলছে না রুম হবে না। বলে এখানে নাকি পুলিশ প্রশাসনের একদম নির্দেশ আছে যে সিঙ্গেল লোকদের রুম অ্যালাউ নেই। তো দেখি আর দু একটা জায়গায়, না হলে তো ফিরে যেতে হবে। তো মন্দির যাওয়ার যে গেট রয়েছে, এই হচ্ছে সেই গেট। গেটের একদম কাছে আমি একটা ধর্মশালা পেয়েছি। অনেক খুঁজে খুঁজে দু ঘন্টা ধরে আমি মানে বারোটার থেকে রুম খুঁজে যাচ্ছি, তো কেউ দিচ্ছে না সিঙ্গেল বলে। তো এখানে একটা ধর্মশালা রয়েছে, এটা হচ্ছে শ্রী সেন সমাজ ধর্মশালা, এই হচ্ছে সে ধর্মশালা। তো এখানে আমি একটা রুম নিয়েছি, তাও মানে কমন টয়লেট, তো পাঁচশো টাকার রুম। আমি আপনাদেরকে রুমটা দেখিয়ে দিচ্ছি। তো এই হলো ওদের দেখুন শুল্ক, এখানে সব রেট চার্ট দেওয়া আছে। যদি আপনারা এনাদের সমাজের হন তাহলে একটু কম আছে, আর যদি একটু অন্য সমাজের হন তো এখানে বেশি আছে। তো আমি এখানে যে দুশো লেখা রয়েছে এই রুমটা ওদের জন্য ছিল, তো আমার জন্য সেটা চারশো, তো আমি চারশোতে রুম পেয়ে গেছি। এটা হচ্ছে একশো চার নম্বর রুম। এই রুমের ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। দেখুন এখানে একটা কম্বল রয়েছে, আর এই একটা বিছানা, দুটো বালিশ, আর কিচ্ছু না, একটা চেয়ার রয়েছে। এই হচ্ছে গিয়ে এই টোটাল রুম। ওয়াশরুম হচ্ছে এইখানটায় রয়েছে কমন, এই হচ্ছে ল্যাট্রিন, আর এইখানটায় মনে হচ্ছে স্নান, এটা হচ্ছে স্নান করার জন্য। তো omkareshwar এসে কিন্তু আপনারা মানে একদম কমে দেড় হাজারের নিচে রুম পাবেন না। যাও দুটো একটা রুম আছে সেগুলো পছন্দ হবে না, মানে এক হাজার টাকায়। তো omkareshwar যখন আসবেন, যদি আসেন আগে থেকে বুক করে আসবেন, নাহলে এখানে কিন্তু অত হোটেল নেই। আর এখানে প্রচুর ধর্মশালা আছে, কমে পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে সিঙ্গেলদের অ্যালাউ করে না। তো ভালো ভালো ধর্মশালা আছে, আপনারা সেগুলো নিতে পারেন এখানে। তো হোটেলে গিয়ে আমি স্নান দান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে, মানে অনেকটা দেরি হয়ে গেল। তো এখন আগে দুপুরে কিছু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আমি ঘুরবো। তো এখন একটু খাওয়া দাওয়া সেরে নিই, দেখি এখানে কি হোটেল আছে, তো খাবারের কি দাম আছে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে মন্দিরের কাছে একটা রেস্টুরেন্টে আসলাম খেতে। তো এখানে দেখুন লেখা রয়েছে শাস্ত্রী ব্রাহ্মণ ভোজনালয়া। এদের এখানে থালি দেখুন একশো আশি টাকা, একশো কুড়ি টাকা সাদা থালি, আর এদিকে স্পেশাল শাড়ি দেড়শো টাকা। তো আমি এই সাদা থালি অর্ডার দিয়েছি একশো কুড়ি টাকা, এখানে দশ টাকা কম, ওইদিকে সব একশো তিরিশ করে। আর এই হচ্ছে ওদের দেখুন এই হচ্ছে ওদের মেনু চার্ট। তো এখানে একটা তাওয়া রুটির দাম দশ টাকা, বাটার রুটি বারো টাকা। তো এখানে একশোর নিচে কিছু খাবার নেই। তো ওই একশো টাকার একশো কুড়ি টাকার যে থালি দিয়েছে দেখুন, এখানে দিয়েছে পাঁচ, একটা দুটো তিনটে দুটো পাঁচটা রুটি, আর চাল দিয়েছে, ওদিকে ডাল, এদিকে একটা কিসের তরকারি দিয়েছে, আর এখানে আলু মটরের তরকারি, আর এখানে দিয়েছে একটা চাটনি। এই হচ্ছে একশো কুড়ি টাকার থালি। এই হচ্ছে omkareshwar মন্দির যাওয়ার দেখুন লেখা রয়েছে মুখ্য প্রবেশদ্বার শ্রী omkareshwar jyotirlinga. তো এখান থেকে সবাই যাচ্ছে, আর আসতে হবে আপনাদের এদিক থেকে, এদিক থেকে এসে এই হচ্ছে যাওয়ার রাস্তা। তো এই হলো নর্মদা নদী নিচে, আর এই নর্মদা নদীর উপরে এই হচ্ছে ব্রিজ। দেখুন এই ব্রিজ পার করে যেতে হবে মন্দিরে। আর নিচে দেখুন সব বোটিং করছে নর্মদা নদীতে। তো দেখুন আপনাদের এখান থেকে আসতে হবে, এখান থেকে এসে এইদিকে যেতে হবে। আর এই যে দেখছেন লাইন, এই লাইনে করে মন্দিরে ঢোকার রাস্তা, আর ওই হলো omkareshwar mandir. তো এই হলো লাইনে এদিকটা যে দেখছেন এইখানে লাইন দাঁড়ানোর ব্যবস্থা আছে। আর এখানে দেখুন এই মন্দিরের গর্ভগৃহের ছবি এটা, এখানে লাইভ পুজো দেখাচ্ছে। তো এখানে জিজ্ঞাসা করলাম যে জেনারেল লাইন ছাড়া আর কিছু আছে নাকি, তো বললো জেনারেল লাইন ছাড়া তিনশো টাকার লাইন আছে। কিন্তু সেই তিনশো টাকার লাইনে হচ্ছে গিয়ে আজকে আমি এসেছি দু তারিখে, তো বললো পাঁচই জানুয়ারি অবধি বন্ধ হয়েছে, যেহেতু অনেক ভিড় তাই পাঁচই জানুয়ারি অবধি বন্ধ। তো মন্দিরের যে সমস্ত গার্ড রয়েছে সেই গার্ডকে জিজ্ঞাসা করলাম, গার্ড বললো যে রাত সাড়ে আটটা নটার দিকে মন্দির ফাঁকা থাকে, এছাড়া কিন্তু সকালবেলার দিকে ফাঁকা থাকবে না। তো আমি ভাবছি যে দেখি রাতেই আজকে দর্শন করে নেবো, কারণ অনেক ভিড় হলে কালকে আবার যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলো দেখতে পারবো না। তো দেখি কি করি, কাল আজকে রাতেই হয়তো আমি দেখ মানে দর্শনটা করে নেবো আমি। তো এখন বাজে মোটামুটি সাড়ে ছটা। তো আমি আমার হোটেল যেহেতু একদম মন্দিরের কাছাকাছি, তো আমি হোটেলের বারান্দা থেকে দেখলাম যে মন্দিরে এখন মানে ভিড় নেই, আগে যে লাইন ছিল সেই লাইন নেই। তো আমি এখন যাচ্ছি, এখন যেহেতু ভিড় কমে গেছে তো আমি যাই পুজোটা এখন দিয়ে আসি।
তো আমি যেখান থেকে যাচ্ছি এই হচ্ছে লাইন, এই লাইন থেকে মানে এখান থেকেই পুরো একদম গেট থেকে লাইন শুরু হয়, যে গেটটা আপনাদেরকে দেখালাম। তো এখন একদম ভিড় নেই, গেটের থেকে বললো এখন মোটামুটি আধা ঘন্টায় নাকি দর্শন হয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণ লাগে, তো আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমার পেছনে যে মন্দিরটা দেখছেন এটাই হচ্ছে omkareshwar mandir. তো এই মন্দিরে এখন আমি দাঁড়িয়ে রয়েছি, প্রায় এখনও দেড় ঘন্টা হয়ে গেছে, যা লাইন ছিল সাড়ে ছটায় দাঁড়িয়েছে, এখন আটটা বেজে গেছে, তবুও এখনও হয়নি। তো মনে হয় এখনও অনেক সময় লাগবে। তো আপনাদেরকে মন্দির আমি বাইরে থেকে দেখে দিচ্ছি, এই হচ্ছে omkareshwar mandir. তো এখান থেকে দেখুন সব সরু লাইন করে ঢুকছে, কোনো সিকিউরিটি নেই। omkareshwar মন্দির দেখুন নন্দী মহারাজ। তো সাড়ে ছটায় লাইনে দাঁড়িয়ে এখন বাজে রাত নটা। রাত নটার সময় আমি এখন মানে মন্দির এখনো দর্শন করতে পারিনি, তো সবে এখন মন্দিরের মানে এখানে এসে পৌঁছালাম। তো এখানে একটা দুটো না চার পাঁচটা করে লাইন, যার জন্য এত ভিড়, যা বুঝলাম টাইম লাগছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই বেরোলাম এখান থেকে, এখন খুব সুন্দরভাবে দর্শন হয়েছে। তো মানে এখানে একদম কাছের থেকে দর্শন হচ্ছে, কোনো মানে দূরের থেকে যাচ্ছে না। তো খুব সুন্দর লাগলো দর্শনটা। তো সময় লাগলো প্রায় ওই ছয় আর তিন নয়, প্রায় আড়াই ঘন্টার মতো সময় লেগে গেল। তো এই হলো এক্সিট গেট, দেখুন এখান থেকে সবাই বেরোচ্ছে। আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যদি omkareshwar থেকে আপনারা প্রসাদ নিতে চান, তো omkareshwar যে কাউন্টার রয়েছে সেই কাউন্টার থেকে আপনারা লাড্ডু প্রসাদ নিতে পারেন। তো এখানে হচ্ছে পঞ্চাশ টাকায় চারটে লাড্ডু আর একশো টাকায় আটটা লাড্ডু। তো এই হচ্ছে কাউন্টার। আর উপরে দেখুন যে ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে তাদের সমস্ত ফটো রয়েছে। প্রথমে দেখুন সোমনাথ, তারপর মল্লিকার্জুন, তারপর মহাকালেশ্বর, আর এই হচ্ছে omkareshwar. omkareshwar হচ্ছে চার নম্বর, তারপর হচ্ছে বৈদ্যনাথ, আর এপারে রয়েছে ভীমাশঙ্কর, ওখানে রয়েছে রামেশ্বরম, নাগেশ্বরম, কাশী বিশ্বনাথ, আর ত্র্যম্বকেশ্বর, আর হচ্ছে কেদারেশ্বর, আর লাস্টে রয়েছে ঘৃষ্ণেশ্বর। টোটাল এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এখানে রয়েছে। তো এই যে কাউন্টার দেখলেন, এই কাউন্টার থেকে আমি এই যে লাড্ডু প্রসাদ নিলাম, চারটে করে দিল পঞ্চাশ টাকা প্যাকেট, আমি দুটো নিলাম একশো টাকায়। তবে এখানে একটা কথা বলে রাখি যে মন্দিরে কিন্তু পুজো দেওয়ার কোনো রকম কোনো ব্যবস্থা নেই, বাইরে ডালা বিক্রি হচ্ছে কিন্তু। তো আপনারা যদি মানে কেনেন তাহলে কিন্তু মানে লস হয়ে যাবে, কারণ মন্দিরে কিন্তু কোনো রকম পুজো দেওয়ার ব্যবস্থা নেই। তো যেহেতু মন্দির আমার দর্শন হয়ে গেছে, এখন আমি এখান থেকে যাব হচ্ছে হোটেলে। আর আমি আপনাদেরকে বলে দিই যে এখানে যে পরিক্রমাটা হয় সে পরিক্রমাটা আমি কালকে করব। আর এখানে শুধু omkareshwar mandir নয়, ওমকারেশ্বরের মন্দিরের সাথে মমলেশ্বর মন্দিরও দর্শন করতে হয়, নাহলে কিন্তু এখানে omkareshwar mandir দর্শন সম্পূর্ণ হয় না। তো কালকে আমি পরিক্রমা আর মমলেশ্বর যে মন্দির রয়েছে সেই দুটো দর্শন করব। তো এখন আর একটা রেস্টুরেন্টে আসলাম, ব্রাহ্মণের হোটেল। তো এখানে তাও একটু আগের হোটেলের তুলনায় কম আছে, দেখুন এই হচ্ছে এদের রেট চার্ট। তো এখানে দেখুন রাইস বিরিয়ানি রয়েছে, ভেজ বিরিয়ানি একশো তিরিশ টাকা। তো আমি এখানে খিচুড়ি অর্ডার করেছি, দেখি প্লেন খিচুড়ি আশি টাকা। তো এই হচ্ছে মেনু চার্ট, দেখি কেমন কি দেয় সেটা আপনাকে বলে দিচ্ছি। তো এই আমাকে রাতে খিচুড়ি অর্ডার করেছিলাম, প্লেন খিচুড়ি। তো এই হচ্ছে প্লেন খিচুড়ি দিয়েছে, দেখুন আশি টাকার এই হচ্ছে খিচুড়ি, আর এই প্লেট দিয়ে গেছে। তো যে কোনো তীর্থস্থানে এসে তিনটে জিনিস করতে হয়। এর আগে আমি আগেও বলেছি, এখনও বলছি যে যে কোনো তীর্থস্থানে এসে তিনটে জিনিস করতে হয়, সেটা হচ্ছে স্নান, দান আর দর্শন। তো ওমকারেশ্বরে এসে আমার দর্শন আর দান হয়ে গেছে, আর বাকি রয়েছে স্নান। এখানে যে নর্মদা নদী আছে, সে নর্মদা নদীতে কালকে স্নান করব। তো যেহেতু আজকে রাত হয়ে গেছে, তো প্রচণ্ড ঠান্ডাও পড়ছে এখন, তাই আজকে আর এখানে স্নান করব না, কালকে সকালে স্নান করব। তো উজ্জয়ন মহাকাল মন্দির দর্শন করে আমি এসেছিলাম omkareshwar মন্দিরে। তো উজ্জয়ন মহাকাল মন্দির থেকে মহাকাল এই omkareshwar যে মন্দিরে আমি আসলাম, কোথায় থাকলাম, কি পুজো দিলাম, খুঁটিনাটি সমস্ত আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যদি এই omkareshwar ভ্রমণ নিয়ে আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে omkareshwar ভ্রমণের প্রথম পার্ট এ পর্যন্তই, কারণ এরপরে যে মমলেশ্বর মন্দির আর হচ্ছে পরিক্রমা আছে সেটা অনেকক্ষণ সময় লাগবে, মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই omkareshwar ভ্রমণের প্রথম পর্ব আজ এখানে শেষ করছি। দেখা হবে omkareshwar ভ্রমণের দ্বিতীয় পর্বে। সকলে ভালো থাকুন। হর হর মহাদেব।